বলো বলো কেমন আছো? কেমন আছো? কেমন আছো? আমি তো সঙ্গে সঙ্গে উত্তর পাচ্ছি না, হয়তো উত্তর পরে পাবো, ভালো করে উত্তরটা পেয়ে যাবো। আমি যেটা বলছি শোনো, আমি কিন্তু অনেক ভালো আছি, ভেবো না যে আমি ভালো নেই, আমি অনেক ভালো আছি। আর ভালো থাকার কারণটা জানো তোমরা, আমার মিষ্টি মিষ্টি দেওর ঠাকুরপো সব, ছোট্ট ছোট্ট ঠাকুরপোগুলো, সবার জন্য ভালো আছি আমি, অনেক ভালো আছি। আর আমি তো এমনি বাইরে গিয়ে ভিডিও দিতে পারি না তোমাদেরকে, বাইরে যাওয়া সম্ভব হয় না, ক্যামেরাম্যান নেই আমার, আমি স্ট্যান্ড নিয়েই কাজ করি, আমার এডিট করার ম্যান আছে, বুঝেছো? ফুল লুকটা দেখায় তোমাদের, ফুলটা দেখাতে পারছি না কেন? মনের গভীরে তুমি ছাড়া ভালো লাগে না। এই ড্রেসটা কেমন হয়েছে তোমাদের? শুধু ড্রেসটা দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম, যদিও অন্যগুলো তো দেখেছো। এটা দেখেছো তো? গেটটা দেখো, গেটটা দেখো, পিছনটা দেখো। তুমি সাউন্ডটা কমো না, আমি কাজ করছি তো। দিয়ে বলছি শোনো না, এখন যে আমার ভিডিওটা দেখছো।